নমস্কার। শুভবুদ্ধিসম্পূর্ণ প্রত্যেকটি মুসলিম দেশ তাহলে কি আগামী দিনে মোদি নেতৃত্বাধীন উন্নততর ভারতবর্ষকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার যজ্ঞে সামিল হবে? মালয়েশিয়ার ল্যাংকাউইতে চলমান ল্যাংকাউই আন্তর্জাতিক সামুদ্রিক এবং মহাকাশ প্রদর্শনীতে ভারত তার শক্তিশালী উপস্থিতি প্রকাশ করেছে। এই সময়কালে ভারতের প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সঞ্জয় শেঠ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ইয়াব দাতোসেরি আনোয়ার বিন ইব্রাহিমের সাথেও দেখা করেছেন। সঞ্জয় শেঠের সাথে সাক্ষাতের সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ইব্রাহিম যা বলেছেন সেটা শুনে পাকিস্তান ঘামবে। একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এমন কথা বলতে পারে, সেটা হজমই হবে না। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ইব্রাহিম সঞ্জয় শেঠকে তার প্রিয় বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে অনুরোধ করেছেন। প্রধানমন্ত্রী ইব্রাহিম যেভাবে তার মতামত প্রকাশ করেছেন তাতে একটা বিষয় নিশ্চিত যে আগামী দিনে ভারত এবং মালয়েশিয়ার মধ্যে প্রতিরক্ষা এবং কৌশলগত সহযোগিতা আরও জোরদার হবে, যার কারণে পাকিস্তানের উদ্বেগ আরও বাড়তে পারে। মঙ্গলবার থেকে শুরু হওয়া লিমা দু হাজার পঁচিশের জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে বিশ্বব্যাপী প্রতিরক্ষা এবং মহাকাশ খাতে জায়ান্টরা উপস্থিত ছিলেন। ভারত যেভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাতে পাকিস্তান ঘুমাতে পারবে না। সোশ্যাল মিডিয়ায় এই অনুষ্ঠানের তথ্য শেয়ার করে মালয়েশিয়ার ভারতীয় হাইকমিশন লিখেছে, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সঞ্জয় শেঠ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে দেখা করেছেন। ইব্রাহিম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। তার বক্তৃতায় ইব্রাহিম ভারতকে মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী হিসাবে বর্ণনা করেছেন এবং এই অংশগ্রহণের প্রশংসাও করেছেন। দুই দেশের মধ্যে শক্তিশালী সম্পর্কের ওপর জোর দেওয়া হয়েছে।